হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সেনজেন ভিসা কিভাবে পাওয়া যায় ইজিলি, সেটা আজকে আমি আপনাদের তুলে ধরব। সো সেনজেনভুক্ত যে কয়েকটি দেশ আছে, সো আপনারা যে কোনো এক দেশের ভিসা পেলে ও দেশে আপনারা ভিজিট করতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে স্পেনের সেনজেন ভিসার জন্য কীভাবে অ্যাপ্লাই করতে হয় আপনাদেরকে A to Z বলার ট্রাই করব। ফার্স্টলি আপনাদেরকে যা ডকুমেন্ট রেডি রাখতে হবে as a student, status letter from university, আর আপনাদের হইতেছে আরেকটা বলা যায় no objection letter from university, আপনার last 6 month bank statement, flight booking plus included return, single and return, insurance করতে হবে 1 month, 2 months, 1 year যাই করেন এটা হবে। Hotel booking, so hotel booking ক্ষেত্রে আমি সাজেস্ট করব booking.com-এ 2 মান্থ পরে একটা হোটেল বুক করে দেবেন, ক্যান্সেলেশন এনি টাইম, সো এটা আপনাদের ফি পেমেন্ট করতে হবে না। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে, গুগলে গিয়ে BLS Spain লিখে সার্চ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমার সামনে একটি BLS Spain এটা চলে আসছে, এটাতে ক্লিক করবেন। সো আপনারা যারা ইউকেতে আছেন নর্মালি আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আর যারা অন্যান্য দেশে আছেন সো BLS আপনাদের যে ব্রাঞ্চে থাকুক না কেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো সিলেক্ট কান্ট্রি অপশনে আপনারা, আমি লন্ডন থেকে অ্যাপ্লাই করছি, সো আমি লন্ডনটা, গ্রেটার লন্ডনটা দিয়ে দিলাম। তারপর এটা আমাকে নিয়ে নিল। সো এটা কিছু ইন্টারফেস আসবে, এটা আপনাদের কিছু করতে হবে না। সো আমি ক্যান্সেল করে দিলাম। সো এখানে আপনাদের know your visa type, book your appointment, visit our center, track applications, everything. So first of all আপনাদের ট্যুরিজম সেক্টরে আশা করি আপনারা যাওয়ার জন্য ট্যুরিস্ট এই ভিসাতে ক্লিক করলেন, আবার ট্যুরিস্ট ভিসাতে ক্লিক করলেন। সো এটাতে এখানে একটা ভিসা ফিস এই এভরিথিং দেওয়া আছে। আর এখানে document required, checklist, everything আপনার পাবেন। ফটো স্পেসিফিকেশন, আর ফটোর ক্ষেত্রে এই যে ফটো স্পেসিফিকেশন যেটা আছে আপনার, এটাতে মাস্ট মেক শিওর এটা করতে হবে না, আদারওয়াইজ আপনার নাহলে আপনাদের আবার পে করে, ডাবল পে করে ওদের এইখান থেকে নিতে হবে। সো ফার্স্টলি মেক শিওর ফটোটা এটা ম্যাচ হয় যায় কিনা। ওকে, সো এটা এখন গেল। সো প্রসেসিং টাইমটা তাদের নর্মালি 45 ক্যালেন্ডারে ম্যাক্সিমাম তারা নর্মালি করে থাকে। সো নর্মালি তা 15 ডেজের মধ্যে ওরা ডিসিশন দিয়ে থাকে। সো আপনাদের যেটা করার জন্য আমি এই অ্যাপয়েন্টমেন্ট, আসলে এটা খুবই ডিফিকাল্ট একটা টাইম অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ক্ষেত্রে। সো আপনাদের এই বুক অ্যাপয়েন্টমেন্টে যাবেন। সো এখানে আপনারা যাদের অ্যাকাউন্টে রেজিস্টার, ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে নেবেন। ম্যাক্সিমাম সময় আপনারা আসলে এটা ওদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। সো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনাদের অবশ্যই এভরিডে চেক করতে, অ্যাটলিস্ট ওয়ান উইক চেক করতে হবে। আমি সাজেস্ট করবো everyday like morning time, end of the like night, 11 PM, 12 AM, like that টাইমে নর্মালি আপনি চেক করবেন, হোল টাইম চেক করবেন। আর আপনি যে ব্রাউজারে চেক করবেন ওটা অলওয়েজ ক্লিয়ার, কুকিজটা অলওয়েজ ক্লিয়ার করে রাখবেন। সো মাস্ট চেক করবেন, দেখবেন আপনাদের অটোমেটিক ওয়ান ডে পেয়ে যান। তারপর এটা আপনাদের লগ ইন করে আপনাদের হোটেল ডেসক্রিপশন, হোটেল এটা ডিটেলস দিয়ে, আপনাদের ডিটেলস দিয়ে এটা করে ফেলতে পারবেন। আর যেটা আপনাদেরকে ফিউ ডকুমেন্টস নর্মালি আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। First of all, so the final things, আমি যেটা বলবো, আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে এটা আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিয়ে দিই। যে বাংলাদেশি হিসাবে আমি আপনাদেরকে বলি শর্টকাট, আসলে আপনারা যেখানে কাজ করেন সেখান থেকে কাজ করার ক্ষেত্রে আপনারা এটা কি বলে, এটা এমপ্লয়মেন্ট লেটার বলে। সো এটা আপনাদের যেখানে কাজ করেন ওখান থেকে এটা নিয়ে আসবেন। ওদেরকে যদি অ্যাডমিনিস্ট্রেশন ওদেরকে যদি বলে দিয়েন, ওরা অটোমেটিক ওরা আপনাদেরকে দিয়ে দেবে। আর যারা ইউনিভার্সিটিতে আছেন, সো আপনি kindly no objection letter from university নিয়ে নেবেন। আর ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থ আপনার এটা, যেমন আমি অ্যাটলিস্ট সাজেস্ট করবো 1500 পাউন্ড অ্যাটলিস্ট ব্যাংকে রাখাটা উত্তম ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো অনেক সময় আছে 1000 হয়, বাট এটা আসলে গ্যারান্টি নাই, বাট 1500 আমি সাজেস্ট করব, is my personal opinion. তারপর আরেকটা হইতেছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে অনেক ওয়ে আপনারা করতে পারবেন। ইন্স্যুরেন্স আপনারা trip.com, এটাতে যখন আপনার ফ্লাইটটা বুকিং করবেন তখন এটা এখান থেকে একটা আপনারা অ্যাক্টিভ করে ফেলবেন। অ্যাক্টিভ করলে ওটা আপনাদেরকে কি বলে, এটা 1 ইয়ারের জন্য 17 পাউন্ড সামথিং খরচ হবে। আর রিটার্ন বুকিংয়ের ক্ষেত্রে আমি সাজেস্ট করব, অনেক এয়ারলাইন্স আছে ইউকের মধ্যে, যেটা আপনি চিপেস্ট মনে করবেন সেটার মধ্যে রিটার্নটা করে ফেলবেন। সো এটা আপনার এয়ারপ্লেন টিকিট যেটা, এটা লাগবে, ইন্স্যুরেন্স কাভার লেটার, এটা অটোমেটিক ইমেল আসবে, এটা আপনার লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, পে স্লিপ লাগবে। বাট নর্মালি অনেক সময় দেখছি ওরা পে স্লিপ রাখে না। এজ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি অনেক সময় জমা দিচ্ছি, ওরা পে স্লিপটা রাখে না, ওরা নর্মালি প্রায়োরিটি ব্যাংক স্টেটমেন্টে দিয়ে দেয়। আর আপনাদের ভাইদের, আপুদের হাজব্যান্ড অথবা ওয়াইফ নিয়ে যাবেন, কাইন্ডলি আমি সাজেস্ট করব ম্যারেজ সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিবেন আপনার ওয়াইফ ওর হাজব্যান্ডের ফাইলে। সো অবশ্যই ফাইলটা আপনাদের সেপারেট, এভরি ডকুমেন্ট হতে হবে separate. So like booking, flight plus bank statement, everything আপনাদের সেপারেট হতে হবে। Passport copy, marriage certificate and everything আপনাদের সেপারেট হতে হবে। সো এটা সেপারেট মাস্ট, এটা তাদের এটা কন্ডিশনের জোরে এটা করতে পারবেন। আর ওদের অনেক সার্ভিস আছে, যেমন প্রায়োরিটি সার্ভিস, প্রিমিয়াম সার্ভিস। আমি সাজেস্ট করব ওদের এই সার্ভিসগুলোতে আপনারা যায় না, ওরা এটা জাস্ট ফালতু waste of money is my normal. আপনারা ট্রাই করেন, just make sure 2 months, 2 months আপনার হাতে রেখে ট্রাই করে দেখবেন অটোমেটিক ওরা অ্যাপয়েন্টমেন্ট চলে আসবে। এভরিডে ট্রাই করেন, দেখবেন অটোমেটিক চলে আসবে। আমি ট্রাই করছি, সো আমি অটোমেটিক অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি, সো এটা অ্যাপ্লাই করে দিছি। আর স্পেনে নর্মালি অনেক সময় আছে 3 মান্থ, 6 মান্থ ওরা ভিসা দিয়ে থাকে। এই জন্য একটা good things বলবো এটা আমাদের জন্য। সো আপনার যারা ফার্স্ট টাইম যাবেন, ওরা আপনাদেরকে একটা অ্যাটলিস্ট 3 মান্থস ওরা দেবে। সো আর আরেকটা বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখবেন, ডকুমেন্টগুলো যাতে A4 পেজে ফটোকপি হয়, colour or white and doesn't matter, যে কোনোতে একটাই হলে হবে। আর ডকুমেন্টের সব ডকুমেন্ট আপনাদের ওদের এমবিসিতে, বিএলএস Spain সেন্ট্রাল লন্ডনে যেটা ওদের ব্রাঞ্চ আছে, ওটা হলবনে ওটা আছে, ওদের এখানে যেতে হবে, তারপর এটা থেকে আপনার সাবমিট করতে হবে, বুঝছেন? আর ওয়েটিং টাইম আপনাদের বল ম্যাক্সিমাম 2-3 আওয়ার্স ম্যাক্সিমাম, ওরা আপনাদেরকে এটা শেষ করে দেয়, সব কিছু শেষ হয়ে যায়। অ্যাপ্লাই করেন, আর কোনো ধরনের হেল্প লাগে আমার এখানে কমেন্ট সেকশনে করেন। আর আমি আপনাদের যদি হেল্প লাগে আমি আপনাদেরকে হেল্প করব। সো টোটাল অ্যামাউন্ট আমি বলি কত টাকা লাগবে যে পার পারসন। আমি এজ এ নর্মালি করছি, সো অলমোস্ট উইথিন 200 পাউন্ড আপনারা নিজে যদি করেন, আর এজেন্সির মধ্যে করেন ওরা 500, 600, just waste your money. So as a Bangladeshi হিসাবে আমি আপনাদের সাহায্য করবো, জাস্ট একটু আমাকে চার্জ আপনার জাস্ট একটু হেল্প করলেন, that's it. So আমি আপনাদেরকে এটা তেমন চার্জ করবো না, আমি ম্যাক্সিমাম আপনাদেরকে 250, 300 আমি করে দেবো। আর আপনার যদি কাপল যান, আমি আপনাদেরকে 400-এর মধ্যে আপনাদের বোথ অফ অ্যাপ্লিকেশন আমি করে দেবো। আর আমার আর কোনো এক্সট্রা চার্জ কিছু লাগবে না। সো আপনারা আমাদেরকে সকল ডকুমেন্ট দিবেন, আমি আপনাদেরকে ওটা করে মাধ্যমে আপনারা আমি ব্যবস্থা করে দেবো। সো আপনাদের কিছুই করা লাগবে না, আমি A to Z everything আমি করব। সো এটার ক্ষেত্রে আমাকে আসলে কমেন্ট সেকশন করবেন অথবা মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেব। আর আরেক ইন ফিউচার আমি ইউএসএ, কানাডা নিয়ে আসব। সো আজকেই থাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।